সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী যারাই দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের একটি নতুন কারিকুলামের ফিআই সম্পর্কিত তথ্য নিয়ে টিউটোরিয়াল তৈরি করার চেষ্টা করছি। তো যেহেতু নবম শ্রেণী যারা দুই হাজার চব্বিশ সালে তারা নতুন কারিকুলাম পেয়েছে, তো তারা নতুন কারিকুলাম পেয়ে অনেকে হয়তো বা এখনও তারা তাদের মূল্যায়ন কীভাবে হবে, তাদের ফিআইগুলা কীভাবে দেয়া থাকবে বা কোন এক্সপিরিয়েন্স বা কোন অধ্যায়ে কীভাবে ফিআইগুলো আছে, যোগ্যতা বা কি কম্পিটেন্সি কি, তারা অনেকে হয়তো এখনও সন্দিহান রয়েছেন। তাই আজকে সামাজিক বিজ্ঞান ও ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ফিআইগুলো নিয়ে আলোচনা করার উদ্দেশ্যেই টিউটোরিয়ালটি করার চেষ্টা করছি। তো মূলত নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা অনেকেই কিছুটা মানে শুনেছি যে মে মাসে অথবা জুনের প্রথম সপ্তাহে আমাদের ষান্মাসিক মূল্যায়ন হতে পারে। তো আমরা একদম চলে যাব আজকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ফিআইগুলো আপনাদের সামনে একদম তুলে ধরবো যে কোন পৃষ্ঠায়, মেইন বইয়ের কোন পৃষ্ঠায় কোন ফিআই রয়েছে এবং কীভাবে মূল্যায়নটা হবে। তো তার আগে একটু আমরা জেনে নিই যে এভাবে দেখবেন যে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক নয়, শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক এরকম একটা ফিআই দেওয়া থাকে। তো ইতিমধ্যে এর আগে আমরা আমি আরও ইংলিশের একটি ক্লাস দিয়েছিলাম, তেইশ সালেও অনেকগুলো সিক্স সেভেন নিয়ে নতুন কারিকুলামের আলোচনা দিয়েছিলাম। এখন যেহেতু দুই হাজার চব্বিশ সাল নবম শ্রেণীদের জন্য নতুন, তো তাদের জন্য ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তারা ধারাবাহিকতায় এই ভিএগুলো দেখেন, আমরা আগেও বলেছিলাম এটি হচ্ছে সাবজেক্ট কোড, অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীর এই পাঁচ বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে কোন সাবজেক্ট, এটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সাবজেক্ট, অর্থাৎ যেমন বাংলা হচ্ছে এক, ইংলিশ দুই, গণিত তিন, এভাবে। আর এই এটা দ্বারা বোঝাচ্ছে ক্লাস নাইন, নবম জিরো নাইন মানে হচ্ছে ক্লাস নাইন, মানে অর্থাৎ ক্লাসটা বোঝাচ্ছে। আর শূন্য এক দ্বারা বোঝাচ্ছে কম্পিটেন্সি মানে যোগ্যতা, মানে অর্থাৎ এই নবম শ্রেণীতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যোগ্যতা কয়টি থাকবে। তো আমি এখানে ব্র্যাকেট দিয়ে দেখানোর চেষ্টা করছি, এখানে আটটি যোগ্যতা, আমরা সেটি আলোচনা করবো আরও বিস্তারিত। পিএ থাকবে ছাব্বিশটি। তো দেখুন আমরা ধাপে ধাপে যাওয়ার চেষ্টা করছি। তো আমি আজকে শুধু বিস্তারিত আলোচনা বলতে অনেক শিক্ষার্থীগুলো পিআই অ্যাক্টিভিটি বিভিন্নভাবে দেয়া থাকে, তারা বই থেকে অনেক সময় বের করতে পারে না, অথবা তারা একদম সম্পূর্ণ রিডিং পড়ে আদৌ পরীক্ষা বা মূল্যায়নে কোন কোন পৃষ্ঠা থেকে কোন জায়গা থেকে প্রশ্নটা হবে বা মূল্যায়নটা হবে সেটি বুঝে না। আজকে মূলত টিউটোরিয়াল সে কারণে। তো দেখুন আমি একদম লিখে দিয়েছি ফিআই হচ্ছে, এখানে কয়েকটা ফিআই দেওয়া আছে দেখুন, zero point one, zero point zero point one one, zero point Zero one zero two, zero one zero three, zero one zero four, zero one zero five. অর্থাৎ এখানে আমরা সাবজেক্ট কোড আর ক্লাস দিলাম না, সেটা হচ্ছে এটা হচ্ছে যোগ্যতা এক, পিআই এক, অর্থাৎ এক নম্বর যোগ্যতার এক নম্বর পিআই, আবার এক নম্বর যোগ্যতার দুই নম্বর পিআই, এক নম্বর যোগ্যতার তিন নম্বর পিআই, এক নম্বর যোগ্যতার চার নম্বর পিআই, এক নম্বর যোগ্যতার পাঁচ নম্বর পিআই। অর্থাৎ এই যে এই মেইন বইয়ের এক পৃষ্ঠার যে দলগত কাজ যেটি রয়েছে, এটি যদি কোনো শিক্ষার্থী করে মোটামুটি এই কয়েকটি যোগ্যতা পাবে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি যোগ্যতা সে পাঁচটি পিআই সে পাবে। এক্ষেত্রে শিক্ষক বিভিন্নভাবে মূল্যায়িত করতে পারে। তারপরে একইভাবে হচ্ছে পেজ নাম্বার হচ্ছে মেইন, আমি লিখে দিয়েছি main book page, page number হচ্ছে চার, চারে রয়েছে দলগত কাজ এক ও দুই। তো এখানে এই ফিগুলো এভাবে দেওয়া আছে, এক নম্বর যোগ্যতার এক নম্বর ফি, এক নম্বর যোগ্যতা দুই নম্বর ফি, এক নম্বর, একইভাবে এই ফিগুলো এখানেও রয়েছে, এই ফিগুলো এখানে রয়েছে। অর্থাৎ একদম কোথায় কোথায় কি রয়েছে সেটি শিক্ষার্থীদের সুবিধার উদ্দেশ্যে। আর যে সকল অভিভাবক হয়তো আপনারা পুরানো কারিকুলামে লেখাপড়া করেছেন, আপনারা হয়তো বুঝতে সমস্যা হতে পারে, এই জন্য আমি একদম পৃষ্ঠা সহ কোনটি কি কাজ করতে হবে সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন এই ফিগুলো। আমি একদম ধারাবাহিকভাবে দিয়েছি, আপনারা চাইলে এগুলোকে স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, কোনটা কী কাজ করতে হবে সেটি দিয়ে দিয়েছি। তো দেখুন এটা হচ্ছে কিছু কিছু কাজের মধ্যে একাধিক ফি থাকতে পারে, এখানে আপনাদের সন্দিহানের কিছু নেই, কারণ একটু আগে যে আমরা এটি দেখাইছিলাম এই একটা কাজের মধ্যে কিন্তু একাধিক পিআই হতে পারে, একাধিক পিআই একাধিক যোগ্যতাও থাকতে পারে। এখানে তো যোগ্যতা একটি আছে, সমস্যা নেই, কিন্তু কিছু কিছু অ্যাক্টিভিটিতে একাধিক পিআইও থাকে। তো যাই হোক, আপনারা আশা করছি আমার আজকে টিউটোরিয়াল মূল উদ্দেশ্যটি বুঝতে পারছেন এবং আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আমি ধারাবাহিকভাবে অন্যান্য বিষয়গুলো দিব এবং দুই হাজার চব্বিশ সালের যে মূল্যায়নের যে চক আসবে, যেভাবে মূল্যায়ন এবং শিক্ষার্থীরা মূল্যায়ন হলে মানে পরীক্ষার হলে লিখতে হয় সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন, যাতে এভাবে পরবর্তী বিভিন্ন ধাপে ধাপে আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো দিতে পারি। সবাইকে ধন্যবাদ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ, শিক্ষার্থী যারাই দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের একটি নতুন কারিকুলামের ফিআই সম্পর্কিত তথ্য নিয়ে টিউটোরিয়াল তৈরি করার চেষ্টা করছি। তো যেহেতু নবম শ্রেণী যারা দুই হাজার চব্বিশ সালে তারা নতুন কারিকুলাম পেয়েছে, তো তারা নতুন কারিকুলাম পেয়ে অনেকে হয়তো বা এখনো তারা তাদের মূল্যায়ন কিভাবে হবে, তাদের ফিআইগুলা কিভাবে দেয়া থাকবে বা কোন এক্সপিরিয়েন্স বা কোন অধ্যায়ে কিভাবে ফিআইগুলো আছে, যোগ্যতা বা কি কম্পিটেন্সি কি, তারা অনেকে হয়তো এখনো সন্দিহান রয়েছেন। তাই আজকে সামাজিক বিজ্ঞান ও ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ফিআইগুলো নিয়ে আলোচনা করার উদ্দেশ্যেই টিউটোরিয়ালটি করার চেষ্টা করছি। তো মূলত নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা অনেকেই কিছুটা মানে শুনেছি যে মে মাসে অথবা জুনের প্রথম সপ্তাহে আমাদের ষান্মাসিক মূল্যায়ন হতে পারে। তো আমরা একদম চলে যাব আজকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ফিআইগুলো আপনাদের সামনে একদম তুলে ধরবো যে কোন পৃষ্ঠায়, মেইন বইয়ের কোন পৃষ্ঠায় কোন ফিআই রয়েছে এবং কিভাবে মূল্যায়নটা হবে। তো তার আগে একটু আমরা জেনে নিই যে এভাবে দেখবেন যে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক নয়, শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক এরকম একটা ফিআই দেওয়া থাকে। তো ইতিমধ্যে এর আগে আমরা আমি আরো ইংলিশের একটি ক্লাস দিয়েছিলাম। তেইশ সালে অনেকগুলো সিক্স সেভেন নিয়ে নতুন কারিকুলাম।